Will you marry me?
চিন্তা করে দেখব।
কাজী এসে পড়ছে।
এবার বিয়ে করলেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত ShammiIslam নীলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি শেয়ার করে বিয়ের খবরটি নিজেই জানিয়েছেন নীলা। যেখানে দেখা যায়, বিয়ের সাজে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন তিনি। যদিও সেখানে স্বামীর পরিচয় উল্লেখ করেননি নীলা। বিয়ের বিষয়টি নিশ্চিত করে ক্যাপশনে নীলা লিখেছেন, এটা সহজ ছিল না, তবে আমরা সহজ করেছি এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। ওই ছবিগুলোতে দেখা যায়, বিয়ের সাজে নীলা পরেছেন লেহেঙ্গা ও বর শেরওয়ানি। নবদম্পতি একে অপরের দিকে তাকিয়ে বেশ খোশ মেজাজে ধরা দিয়েছেন ক্যামেরায়। মেহেদি হাতে চোখ ঢেকে রেখে ফটোশুট করেছেন নীলা। তার বিয়ের সাজ পোশাকের বেশ প্রশংসা করেছেন ভক্ত অনুরাগীরা। প্রসঙ্গত, ফেসবুক ইনফ্লুয়েন্সার থেকে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ দুই হাজার তেইশ সুন্দরী প্রতিযোগিতার মুকুট অর্জন করেন নীলা। পাশাপাশি মডেলিংও করেছেন তিনি।